আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
মতির বাজার হঠাৎ?
এই যে কাঠ নিয়ে বেড়াইছি তো।
এই ঘরের কাঠ নিতে আসছেন?
ঘরের কাঠে।
এগুলা কাঠ নিলেন নাকি?
জি জি, এগুলা কাঠ দিলাম। এগুলা কাঠ হলো পায়ের, এটা হলো
এগুলা হলো পায়ের।
বাইরের মাল। এগুলা আছে 2 বাই 3, এটা হবে পায়ের 10 ফুট লম্বা। আর এগুলা হচ্ছে সোয়া দুই, সোয়া দুই, দুইও হবে এটা।
কুয়া।
এই জায়গায় আপনি এখন সোয়া দুই, সোয়া দুই জোড়া দেওয়া আছে। উনি 20 হাত ঘর দিবে। আপনি কয় হাত ঘর দিবেন ভাই?
20 হাত।
20 হাত ঘর। আপনি মতির বাজার আপনি কিভাবে আসলেন যে মতির বাজার ভালো কাঠ পাওয়া যাবে?
মতির বাজারে কাঠ অনেকে নিয়ে যায়, আমিও দেখলাম কাঠ ভালো আছে, অনেক কাঠ আছে, এই জন্য আসলাম।
হ্যাঁ।
আসার পরে কাঠ দামে বললো 470 টাকা করে।
হ্যাঁ, আপনার
গাছ গোলাই অবশ্য মোটা মোটা আছে।
জি, এগুলা তা বাতার বাতা তো আছে নাকি?
বাতাও আছে, এগুলোর সাথে বাতা আছে না?
বাতা এইটা বাতা নাকি?
এইগুলা এইগুলা।
এইটা হলো বাতা, বাতাগুলো মোটামুটি ভালো বাতা, বাতার কোয়ালিটিও ভালো আছে। অনেক সুন্দর কাঠ পাইলেন তো ভাই আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ, কাঠ সুন্দর পাইছি, মোটা গোলা থেকে নিছি তো, কাঠ খুব ভালো আছে।
হ্যাঁ, আপনি তো অনেক সুন্দর ভালো কাঠ পাইছেন ভাই।
এটা তো দেখতেছি অনেক মোটা গোলাই থেকে মনে হয় কাঠ দিচ্ছে আপনাকে।
মানে মোটা গোলাই নিছি আমি।
তা কাঠটা কি শুকায় কাঠ না?
কাঠ শুকনায়, শুকনা কাঠ ছাড়া ভিজা কাঠ নেই নাকি আমি?
না, ঠিক আছে।
শুকনা কাঠ দেখিয়ে তো মনে করো নিলাম।
তা আপনার যদি কারো প্রয়োজন হয় মতির বাজার আসতে পারেন। মতির বাজার তাহের আলী মেলে অনেক ভালো মানের কাঠ পাওয়া যায় এবং ও নিজেই মিস্ত্রি, নিজেই মাল কাটে। আপনারা যদি নিতে চান ভালো মানের নিখুঁতভাবে কাটিংয়ের মাল নিতে চাইলে মতির বাজার আসেন।
না, কাটিং মোটামুটি কাটিংটা যে দিছে, কাটিংটা খুব সুন্দর কাটিং।
আচ্ছা ভাই, কাঠের কিন্তু অনেক মাইর প্যাচ আছে বুঝছেন, সুতে কম দেয়।
কাটিং এর কোনো ভেজাল নেই। কিচ্ছু না, আমি এই যে নাপ দিয়ে নিছি, 100 তো কমও না।
এই যে ফিতা আছে, ফিতা
আপনি কি মাপ দিয়ে নিছেন নাকি?
হ্যাঁ, নাপ দিয়ে নিছি, একুরেট নাপ আছে,
আছে এগরের, এই যে এগরের সোয়া দুই ইঞ্চি মাল দেওয়া আছে, ওভার আছে,
একুরেটের ওভার আছে।
ওভার আছে। অনেক জায়গায় অনেকে প্রতারিত করে সোয়া দুইকে দুই বানিয়ে কাঠ বিক্রি করে, কিন্তু আমাদের এই জায়গায় অরিজিনাল সোয়া দুই সোয়া দিয়ে।
কাঠ কাটিংও ভালো, সব দিক দিয়ে ভালো আছে, সমস্যা নাই।
তাহলে আপনাদের এলাকা থেকে যদি কেউ কাঠ নিতে চায় তাহলে অবশ্যই তো এই মতির বাজার আসবে, তাই না?
অবশ্যই আমারটা দেখলে আরো দুই চারটে ঘর অবশ্য আসবে।
কাঠ ভালো, দামও কম।
সব দিক ভালো, সবই ভালো, সব দিক দিয়ে ভালো।
এগুলা মনে হয় অরিজিনাল লাল কালেক্টর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদের যাদের ঘরের কাঠ, যে কোনো কাঠ লাগবে তারা মতির বাজার চলে আসবেন তাহের ভাইয়ের সমিলে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কালেক্টর কাঠ। এই কাঠ থেকে আজকে এই কাঠগুলো দেওয়া হলো এক ভাইকে। কাঠগুলো নাকি নিচে 400 কত করে যিনি বললো। কাঠগুলো অবশ্যই মান ভালো এবং অরিজিনাল লাল কালেক্টর, আপনারা দেখতেছেনই। এই কাঠগুলো দেওয়া হইলো। এটা হইলো রুয়া, এটা হইলো পায়ের, আর ওই পাশে হইলো বাতা, আর ওই যে কিছু বাকি আছে এইগুলা ভাঙাইতেছে। এই যে তাহের ভাই কাঠ ভাঙায়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ওই ভাইকে যে কাঠ দিলেন, তা ভাই কি মন খারাপ নাকি?
না না, মন সেই মন খুশি বেচারার।
কম দেন নাই তো না?
হ্যাঁ, না, কাটিং বেচারা খুব সুন্দর পাইছে বিধায়, হ্যাঁ, আমাকে বকশিস করছে তিনি 500 টাকা। ভাই, আপনার কাটিংটা খুব ভালো, ইনশাল্লাহ আমিও খুশি তার।
ও আচ্ছা ভাই, তাহলে নেক্সট টাইমে আসিয়েন এবং কাঠ নিয়েন।
ইনশাআল্লাহ।
500 টাকা বকশিস করছে।